এই জগৎ সংসারে ঈশ্বর কাউকে কিন্তু পরিপূর্ণ করেনি। মোটামুটি বলতে পারো আমাদের সবাইকে কিছু তো দিয়েছে, তবে কিছু ক্ষেত্রে অপরিপূর্ণ করেই রেখেছে। ধরো না, যার প্রচুর ধন সম্পত্তি আছে তার হয়তো সুখ নেই, আবার যাকে সুখ দিয়েছে তাকে হয়তো টাকা পয়সা অর্থ সম্পদ দেয়নি। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ফুলগুলো কি দারুণ, তাই না? আর ফুলের উপরে শিশির পড়েছে। আসলে সকালবেলা একদম ঠান্ডার একটা ভাব চলে এসেছে। তবে আমার বাবার বাড়ির এলাকায় এখনও আসেনি। আমার শ্বশুরবাড়ির এলাকা যেহেতু চারিপাশে মাঠ আছে, খাল আছে, সেজন্য ঠান্ডাটা একটু বেশি আমরা অনুভব করতে পারি। এটা হচ্ছে রাম তুলসী গাছ। তোমরা অনেকেই তো জানো যে তুলসীর কিন্তু অনেক রকম প্রকারভেদ আছে। কৃষ্ণ তুলসী আছে, রাধা তুলসী আছে, বৃন্দাবন তুলসী আছে, আন্দামান তুলসী আছে আর রাম তুলসী আছে। আমাদের বাড়িতে রাম তুলসী গাছও আছে। এগুলো কি বলো তো, যদি বাচ্চা কাচ্চা কিংবা বড়দের ঠান্ডা লাগে, কাশি হয়, এই পাতাগুলো ছেঁচে একটু মধু কিংবা মিশ্রি মিশিয়ে হালকা গরম করে খাওয়ালে খুব উপকার পাওয়া যায়। আমার ছেলেটা ভীষণ ঠান্ডা লেগেছে গো, তাই সকাল সকাল উঠে আমি পাতাটাকে তুলে নিয়েছি। তোমাদেরকে তো আগেও বলেছি আমাদের বাড়িতে প্রচুর গাছ আছে। কারি পাতা গাছ থেকে শুরু করে পেঁপে গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ, চাল কুমড়ো গাছ, কুমড়ো গাছ, পাট শাকের গাছ, কিন্তু সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না আমার এই দৈনন্দিন সাংসারিক কাজের চাপে। যাই হোক, গল্প করতে করতে সোনা তো ঘুম থেকে উঠে গেছে। আর তুলসী পাতার রসটা না আমি ছেঁচেও নিয়েছি। আর তুলসী পাতার রস খেতে প্রত্যেকটা বাচ্চা ঝামেলা করে, আমার ছেলেও তাই। কোনো রকম জোরজার করে ওকে ধরে সকালবেলা খাইয়ে দিলাম। আচ্ছা, এরপর খানিকটা সময় কিন্তু কেটে গেছে। এখন সোনার জন্য আমি খাবার রেডি করছি। ওর জন্য সকালবেলা রেডি করেছি দুধ কমপ্লান, সাথে দিয়েছি 4টে কাজু বাদাম, কয়েকটা কিশমিশ আর দুটো বিস্কুট। এগুলোর মধ্যে যে ও সব খাবে তা কিন্তু নয়, তবে যে একটা দুটো খায় সেটাই কিন্তু ওর কাজে লাগবে। আর গল্প করতে করতে এখানে আমি চাও রেডি করে নিয়েছি। আজকে কতটা বেশি পরিমাণ চা করেছি জানো? বড় কাপের এক কাপ চা তো হয়েছে, আরও চা বাড়তি ছিল। এক আধ দিন যখন আন্দাজে জল কিংবা দুধ দিই তখন চা কিন্তু বেশিই হয়ে যায়। যাই হোক, বেশি হলেও নিজেকেই খেতে হবে, কেন কি আমার চা খাওয়ার সঙ্গী সাথী নেই। আছে লিকার চা খাওয়ার সঙ্গী আছে, দুধ চা খাওয়ার সঙ্গী নেই বাবা। আচ্ছা, গল্প করতে করতে এই যে দেখো না, এখন কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে তারপর কিন্তু চা খাবো ভেবেছিলাম। আলু সেদ্ধ দিয়েছি, পেঁপে সেদ্ধ দিয়েছি, আপাতত সেদ্ধ ভাত বসালাম, এরপরে কিন্তু তরকারি হবে। এবার চলে এসেছি আমি সোজা ঘরে। ঘরে এসে সবার প্রথমে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি।
বিছানাটা তোমরা অনেকেই পছন্দ করো, তাই না? আমারও ভীষণ পছন্দ হয়। তবে এই খাটটায় না জানো তো আরও সুন্দর লাগতো যদি খাটটাতে গালা পালিশ করা থাকতো। সেই যে আমার বিয়ের সময় যে ফার্নিচারওয়ালা খাট দিয়েছিল, সে এক প্রকার চালাকি করেই হয়তো গালা পালিশ করে দেয়নি। তবে যেহেতু আমার একটাই ঘর, একটাই খাট বিছানা, যদি এক্সট্রা কোনো কিছু থাকতো এই খাটটা বাইরে বার করে হয়তো গালা পালিশ করতাম। আর তার উপরে এখন ঝামেলা করতে ইচ্ছে করে না জানো তো। সেই বাড়িতে খাটের মিস্ত্রিকে ডেকে পালিশ করাও, এখন সেই সময়টাও তো নেই। যাকে যবে ঘর বাড়ি হবে তখন নতুন করে যখন ফার্নিচার টার্নিচার নেব তখন খাটটাকে আবার নতুনের মতো পালিশ করে নেব, সেরকমই একটা ইচ্ছা আছে। যাকে ইচ্ছা আমাদের থাকলে তো হবে না, ঈশ্বর যদি সময় সুযোগ না দেয় তাহলে কোনো ইচ্ছাই পূরণ হয় না, তাই না বলো? আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে সবার প্রথমে একটা কথা না বললেই নয়। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এই দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওদিকে মশারি, বিছানার চাদর, কম্বলটা সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এখন এগুলোকে আমি শোকেসের মধ্যে ভরে রাখবো। সত্যি গো, একটা সংসার মনের মতো করে সাজাতে গোছাতে গেলে কত জিনিসের দরকার হয়। আমাদের সবার মনে কত না কত আশা আছে, কত না কত চাহিদা আছে। তবে সবার যে সব আশা পূর্ণ হবে এমন কিন্তু কোনো কথা নেই। তবে আমাদের মনকে আমরা যদি সেইভাবেই তৈরি করতে পারি যে আমাদের কপালে যতটুকু আছে ঠিক ততটুকুই আমরা পাবো, তাহলে সব কিছু নিয়ে ভালো থাকা যায়। কিন্তু মন জিনিসটা তো সবচাইতে অন্যরকম, মনের চাহিদা তো পূরণ হয় না, মনকে বোঝানো সবচেয়ে কঠিন, তাই না বলো? তবে কি বলো তো, অর্থ সম্পত্তি, টাকা পয়সা, জিনিসপত্র, সোনা গয়নার সুখ কিন্তু প্রকৃত সুখ নয়। দেখো, সংসারে একমাত্র প্রকৃত সুখ কিন্তু তারাই ভোগ করতে পেরেছে যারা তাদের পরিবার, স্বামী, সন্তান এদেরকে নিয়ে সুখে আছে। এমন কত ফ্যামিলি আছে দেখো, দিন আনা দিন খাওয়া পরিবার, কোনো রকমভাবে দিন যায়, তবুও তারা স্বামী সন্তান নিয়ে ভালোভাবে বাঁচতে শিখেছে। আবার এমনও কোনো পরিবার দেখতে পাবে যাদের প্রচুর কিছু আছে, কোনো কিছুর অভাব নেই, কিন্তু দাম্পত্য জীবনে সুখ নেই। তাহলে সত্যিই কি তারা প্রকৃত সুখের অধিকারী বলো তো একবার? এই যে পুজো আচরার সময় রাস্তায় দাঁড়ালেই কিন্তু দেখা যায় যে কত স্বামী কত স্ত্রী, মানে স্বামী ভ্যান চালাচ্ছে, স্ত্রী পাশে বসে আছে, তবুও তারা হাসি মুখে ঠাকুর দেখছে। আবার কত মানুষকে দেখা যায় যে খুব দামি গাড়িতেও মুখ গোমড়া করে বসে আছে। যাই হোক, এক একজনের কাছে সুখের সংজ্ঞাটা কিন্তু এক এক রকমই হয়। সত্যি দাম্পত্য জীবনে যদি সুখী হতে হয় তাহলে স্বামী স্ত্রী দুজনকেই কিন্তু মানিয়ে নিতে হয়। সংসারে যত ঝড়ঝাপটা আসুক না কেন, অভাব অভিযোগ আসুক না কেন, তবুও যদি একে অপরের হাত শক্ত করে ধরে রাখা যায়, তার উপরে একে অপরের প্রতি বিশ্বাস আর বন্ডিংটা যদি সঠিকভাবে গড়ে তোলা যায়, তবে আমার মনে হয় যে দাম্পত্য জীবনে অনেক সুখে থাকা যায়। তবে দেখো, মানুষ মাত্রই কিন্তু শৌখিন, মানুষ মাত্রই তাদের মনে শখ থাকবেই। সুতরাং বেঁচে থাকতে গেলেও সোনা গয়নারও দরকার আছে, টাকা পয়সারও দরকার আছে, সব কিছুরই দরকার আছে। সব কিছু মিলিয়ে মিশিয়েই কিন্তু আমাদের জীবন। যাই হোক, গল্প করতে করতে অনেক জ্ঞান মনে হয় দিয়ে দিয়েছি, আর সেই সাথে রান্নাটাও করে নিয়েছি। তো কালকে জানো তো আমি কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আর ফ্রিজে তো মাংস ছিল। আমি কয়েক টুকরো মাংস ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, কাবলি ছোলা দিয়ে মাংস দিয়ে রান্না করব। সেই মতো আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘরের কাজকর্ম হয়ে গেছে। এখন আমার ছেলেকে কিন্তু আমি স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে তারপর জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, মুখে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। এদিকে জানো তো আমারও না ঠান্ডা লেগেছে, গতকাল রাত্রে প্রায় ঘুমই হয়নি, নাক বন্ধ হয়ে গেছে। এই সিজনটায় জানো তো সবার ঠান্ডা লাগবে, সবার জ্বর আসবে। তারপর যখন পুরোপুরি শীত পড়ে যাবে তখন কিন্তু আর কোনো অসুবিধা হবে না, শীতটা সয়েই যাবে। শীত আসার আগে আর শীত যাওয়ার পর যখন গরম পড়তে শুরু করে, এই দুটো টাইমে মানুষের ঠান্ডা খুব বেশি লাগে, তাই না বলো? আচ্ছা, গল্প করতে করতে অফ ক্যামেরায় আমি কিন্তু বেশ কয়েকটা থালা বাসন ধুয়ে মেজে নিয়েছি, আর এখন কিন্তু সেগুলোকে একটু জল ঝরাতে দেবো। ওদিকে সোনাকেও কিন্তু খাইয়ে দিয়েছি, তবে সবটাই যে তোমাদের সঙ্গে শেয়ার করা হয় তা কিন্তু নয়। আমাদের সংসারে প্রচুর কাজ থাকে, আমরা কিছুটা পরিমাণ কাজ হয়তো ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করি, তবে বাড়তি কাজগুলো আমরা যদি দেখাতে যাই তাহলে সত্যিই কিন্তু একটা 8 মিনিটের ভিডিও গিয়ে ধরো ওই ঘন্টা খানিকের ভ্লগ হবে, আর 1 ঘন্টার ভ্লগ থোড়ি না কেউ দেখবে, কারো দেখার ধৈর্য কি আছে? যাই হোক, গল্প করতে করতে এখন ছেলেকে কিন্তু পড়াতে এসেছে। আর দেখো আমার ঘরবাড়িও কিন্তু একদম ফিটফাট চকাচক করে গুছিয়ে নিয়েছি, আর ওকে যেহেতু পড়াচ্ছে সেই সুযোগে কিন্তু স্নান করে নিয়েছি। সত্যি কথা বলতে কি আমার ছেলেটা ভীষণ চঞ্চল তো, তাই যতক্ষণ পর্যন্ত ও আটকা থাকে ঠিক সেই টাইমের মধ্যেই আমি কিন্তু স্নান কিংবা আমার সমস্ত কাজ করে নেওয়ার চেষ্টা করি। আর এই তো স্নান করার পরে কিন্তু সিঁদুরটা পরে নিচ্ছি। আমাকে দেখবে বরাবরই চুল বেঁধে সিঁদুর পরতে, কারণ কি জানো তো আমাদের মধ্যে চুল ছেড়ে কখনো সিঁদুর পরতে নেই। যাই হোক, আমার আজকের ভিডিওটি তাহলে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তবে আসি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।